অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরীক্ষে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতালার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আরও একটা নেতাজির দরকার ছিল মাগাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখনও আঁচলের এসবের মধ্যে বড় হবা আমিও কেমন একটা ঘুরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পার যদি আরো একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশ আমার একই ভোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসুবাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখনো বিমানবন্ধরে সভা সমিতিতে রিচার্জ বিউরোতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দোলা দেয় না যেন তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলেই আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলিনো বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে ব্রেন কোচিতে আজ যখন ঘাড়ের ওপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি ধর্মে চিগিরি তখন শোনাও সে আবাজ আমি সুভাষ বলছি মেটা দৌড়ে এসে বলবে মামা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জাল্লা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোনা জাল্লার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে উথাল লঙ্কা বেশামাল পরান মাঝেও চেঁচাবেন উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতের পতাকা দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাবা জন্মদিনে ভেতর থেকে উঠে আসুক আরো একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি